হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি পরোটা করব, পরোটার রেসিপি করব। সেই জন্যে আমার সাধারণ পরোটা। এখন সেই জন্যে আমি 2 কাপ মেজারমেন্টে 2 কাপের 2 কাপ আটা দিব। ময়দা দিয়েও করা যায়, কিন্তু ময়দা আজকে আমার ঘরে নেই, তাই এখন আমি এর ভিতরে কিছুটা স্বাদ মতো লবণ দিব। তারপরে আমি এই যে কিছুটা সয়াবিন তেল দিব খাস্তা হওয়ার জন্যে। কিছু চিনি দিয়ে দেব। এখন একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে এই আটাটাকে আমি সুন্দর করে মেখে নেব। আটাটা আমার মাখা হয়ে গেছে তেল দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে। দেখো বন্ধুরা, এই যে এরকমের হইলে মনে হবে যে হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে, কুসুম কুসুম গরম পানি দিয়ে আটাটাকে সুন্দর করে মেখে নেব, ডোটা তৈরি করব। বেশি শক্ত হবে না, বেশি নরম হবে না। আটার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে লেচি কেটে নেব, পরোটার জন্য লেচি কেটে নেব। একটু একটু বড় করে এগুলো আমি লেচি কেটে নেব, একটা একটা করে লেচি কেটে নেব। কেটে আমি সুন্দর করে বেলে আপনাদের দেখাবো। একটা রুটি আমার বেলা হয়ে গেছে। এখন দেখো, এই কিছুটা তেল দিয়ে দিলাম সুন্দর করে, একটুখানি আটা ছিটিয়ে দিলাম। এখন এটাকে আমি এভাবে এভাবে করে নেব। এই যে গোল গোল করে আমি পরোটার জন্যে এভাবে সবগুলো আমি করে নেব। দেখো বন্ধুরা, সবগুলো আমার হয়ে গেছে পরোটা বেলা, মানে ভাজ করা। এখন একটা বাকি আছে, এটা তোমাদের দেখাবার জন্য আবার রেখেছি। এই যে তেল দিলাম সুন্দর করে। এখন কিছুটা একটুখানি আটা ছিটিয়ে দেবো আমি পরোটা একটু খাস্তা হবার জন্যে। তাই এখন আমি বেলে নিচ্ছি পরোটাগুলা।
সবগুলা বেলা হয়ে গেছে বন্ধুরা, আরেকটা আছে, এটা তোমাদের বেলা দেখিয়ে দিই। এই যে দেখো সবগুলো বেলে ফেলছি। এখন এটা বেলা হলে আমি ভাজবো, তোমাদের দেখাবো। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম পরোটাগুলো ভাজার জন্যে। এখন আমি একটা পরোটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখন এক পিঠে একটুখানি হইলে আমি তেল দিয়ে দিব। আমি একবার উল্টে দিয়েছি, এখন আমি তেল দিব। এভাবে আমি পরোটাগুলো ভেজে নিব। দেখো বন্ধুরা, একটা পরোটা আমার হয়ে গেছে। এই যে এখন আমি তুলে নিব। এই পরোটাগুলো খেতে খুবই সুস্বাদু, খাস্তা। এগুলা একটা হয়ে গেছে, এখন আমি আর একটা দিয়ে দিব। এভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব। পরোটাগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর একটা আছে। দেখো কত সুন্দর হয়েছে। তা বন্ধুরা, আমার পরোটাগুলো হয়ে গেছে। এই যে দেখো তোমরা, খুব সুন্দর খাস্তা হয়েছে। এটি চায়ের জন্যে, খাওয়ার জন্যে, বিকালে নাস্তার জন্য আমি করেছি। তোমাদের যদি আমার এই পরোটাটা ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবে এবং শেয়ার করে দেবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। খোদা হাফেজ।